দেখতে পাচ্ছ এখানে বেগুন ভাজা দিয়েছে, একটা স্যালাড দিয়েছে, চাটনি দিয়েছে, পায়েস দিয়েছে, ডাল দিয়েছে, আর ওইখানে আছে একটা শুক্তো টাইপের দিয়েছে, আর আলু পোস্ত প্লাস ওপরে একটা পাঁপড় আর ভাত। তো চলো আমরা ইন করছি ভেতরে। রেস্টুরেন্টে ভাই অনেকটাই টাইম হয়ে গেছে অলরেডি, রেস্টুরেন্টে ঢুকতে ঢুকতে আমাদের টাইম হয়ে গেছে এখন, হ্যাঁ দুপুর 2:30 বেজে গেছে অলরেডি। তো এখান থেকে আগে বিলিংটা করতে হবে, আর মেনুগুলো এখানেই আছে। তো চলো, সো এখানে আছে সব মেনু প্লেটগুলো আছে, দেখতে পাচ্ছ। চলো জুম করে দেখাই তোমাদেরকে। আমি এখানে উপরেরটা আছে যেটা লাঞ্চের, যে ওটা থালি আর থাকবে পুরোটা, আর অ্যাড করতে হবে যেটা, সেখানে কচি পাটার ঝোল আছে, মুরগির মাংস আছে, যেমন কাতলা আছে, পমপ্লেট আছে, পাবদা আছে, অলওয়েজ সব কিছু এখানে। আর প্রাইসগুলো এখানে ইনক্লুড করা আছে, দেখতে পাচ্ছ, অ্যাড করা আছে সব, কোনটা কী প্রাইস আছে। তো এখানে আসবে বিলিং কাউন্টারে এসে এখানে তোমরা অ্যাড করতে পারো যে কী কী কোনটা কী কী খাবে। তো চলো আমরা অলরেডি এখানে চিকেনের অর্ডার দিয়েছি, তো চলো যাই দেখে দেখা যাক চিকেনটা আসুক, দেন তারপরে দেখছি খেয়ে দিয়ে রিভিউটা কেমন কী হতে হয়। বিলিংটা চলে এসেছে, ওই 630 টাকা নিয়েছে দুজনের। আর এখন ভেতরে স্পেস ফাঁকা আছে কিনা সেটাও জানি না। আর এখানে আছে গাড়ি পার্কিং করার জন্য প্লেসটা দেখতে পাচ্ছ। তো চলো ওপরে ওঠে, শকুন্তলা রেস্টুরেন্টের ওপরে ওঠে, দেন তারপরে দেখছি ওপরের থেকে নিচের ভিউটা কেমন লাগছে ভাই। আর এখানে আছে, এখানে একটা রেস্টুরেন্ট আছে, আর এর নিচের থেকে উপর থেকে সাডেনলি এরকম একটা ভিউ লাগছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ খড়ের ঘরগুলো আছে, ওখানে বসে বসে তোমরা আর কি খাওয়া দাওয়া খেতে পারবো, আড্ডা মারতে পারো, এরকম একটা ব্যাপার। আর এই আছে যে প্রিয় পয়েন্টটা, সবাই খাওয়া দাওয়া। রেস্টুরেন্ট থেকে এরকম একটা ভিউ আসছে, ভিউ পয়েন্ট আসছে। আর যেটা দেখতে পাচ্ছ ওখানে টোটালি মার্কেটটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এখান থেকে গাড়িগুলো যাচ্ছে সব রাস্তা দিয়ে, আর এটা ইন করার জন্য। আর খাবারটা যদি এখন আমরা খাইনি, তো চলো খাওয়া দাওয়া করে। তো চলো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে আমাদের টেবিলে। তো চলো দেখা যাচ্ছে কী কী আমাদের মেনুতে ছিল, যেটা অলরেডি তোমাদেরকে দেখালাম নিচে। তো আমরা এখন কী কী অর্ডার করেছিলাম সেটা টোটালি চলে এসেছে। তো সেটাই এখন আমাদের দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে পাচ্ছ এখানে বেগুন ভাজা দিয়েছে, একটা স্যালাড দিয়েছে, চাটনি দিয়েছে, পায়েস দিয়েছে, ডাল দিয়েছে, আর ওইখানে আছে একটা শুক্তো টাইপের দিয়েছে, আর আলু পোস্ত প্লাস ওপরে একটা পাঁপড় আর ভাত। দেখতে পাচ্ছ আমি এখানে চিকেন অর্ডার দিয়েছিলাম দুটো, ওর ওখানে দিয়েছে, আমার এখানে দিয়েছে। আর চিকেনের সাইজটাও দেখতে পাচ্ছ বেশ বড়, টোটালি লেগ পিসের ওপর ডিপেন্ড করে দিচ্ছে।
তো চলো, অলরেডি আমাদের খাওয়া দাওয়া সব লাঞ্চ কমপ্লিট। তো লাঞ্চ কমপ্লিট করে এখন আমরা বেরোবো, মেলাটা একটু ভিজিট করব, দেখি। মানে মার্কেটটা যদিও এখনও ঘোরা হয়নি, তো সেটা একটু ঘুরবো, ঘোরার পরে তারপরে বাড়ির দিকে রওনা দিতে হবে। Because খাওয়া দাওয়া করার পরে অলরেডি 3:30 বেজে গেছে। আমাকে 4টে বা 4:10-এর ভিতর থেকে এখান থেকে বেরোতে হবে। তো অলরেডি এখানে 3:30 বেজেই গেছে। তো একটুখানি ঘুরবো মার্কেটটা, দেন তারপরে আবার আমরা বেরোবো। তো দেখা যাচ্ছে নেক্সট কোনো এপিসোডে, নেক্সট কোনো ব্লগে। চলো, টাটা।